এত বড় ছেলের এখনো সুন্নতে খাতনা করে নাই। আবার ছেলেটার অবস্থা দেখো, দাঁত কেলে কেলে হাসছে, কোনো লজ্জা শরম নাই।
স্যার আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
এসো মা, এসো এসো। স্যার আপনি আমাদের অনুষ্ঠানে এসেছেন, আমাদের পরিবারের সবাই খুশি হয়েছে। এর আগে তো আপনাকে অনেকবার বলেছিলাম, কিন্তু সময়ের অভাবে তো আপনি আসতেই পারেননি।
না আসলে এবার আপনি এমন করে বললেন, না এসে পারলাম না।
কিরে, তোরা এখনো এখানে আছিস? কখন শেষ করবি?
আরে ভাই প্রায় শেষ হয়ে গেছে।
শেষ না? এই ভালো ক্যামেরার কথা না বলেছিলাম, ক্যামেরা কে নিয়ে আসবে রে?
রঞ্জু বলেছে ও সময় মতো ক্যামেরা নিয়ে চলে আসবে।
আচ্ছা দেখ, আমার কিন্তু ভালো ভিডিও হওয়া চাই, কারণ এই খাতনার প্রোগ্রাম তো প্রত্যেকদিন বাড়িতে হয় না। সো আমার কিন্তু এই ভিডিওটা একদম স্মৃতি হিসেবে ধরে রাখা চাই।
আরে ভাই ভিডিও ভালো হবে, তুই চিন্তা করিস না। কিন্তু খাতনাটা হাসপাতাল করলে ভালো হতো না?
আরে কি বলিস, বাড়ি ভর্তি মানুষ আসবে, সবাই দেখবে, উপভোগ করবে, আনন্দ করবে, এসব কি করে হবে?
ছি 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 ছি, এরকম একটা অনুষ্ঠানে আমাকে আসতে হলো। কেন যে বাবার কথা শুনে এলাম এখানে। আবার ঢং করে ডেব ডেব করে আমার দিকে তাকিয়ে আছে, নির্লজ্জ কোথাকার। এত বড় দামড়া ছেলে, তার নাকি হবে সুন্নতে খাতনা, এটা মানা যায়?
বাহ, বাড়িটা বেশ সুন্দর করে সাজিয়েছেন দেখছি।
স্যার রাফসান বলল যে শূন্যতে খাতনা অনুষ্ঠানটা খুব ভালো করে করার জন্যে। এখন বুঝতেই পারছেন ছেলে কথা তো আর ফেলে দিতে পারিনি, এই আর কি।
না না ঠিক আছে, ভালো করেছেন, ভালো।
এই তুই না বলেছিলি তোর বান্ধবীরা আসবে, কোথায় তারা?
আরে ওরা না আজকে আসতে পারবে না।
কি বলিস, এইরকম একটা প্রোগ্রামে ওরা আসবে না? কোথায় আসবে, দেখবে, এনজয় করবে, তা না বাড়ি বসে আছে।
আঙ্কেল, বেলকনিটা কোন দিকে?
জি। বেলকুনি মা এই পাশ দিয়ে গিয়ে ওই সামনে হাতের বাম দিকে।
Thank you.
ওইদিকে ড্যাব ড্যাব করে কেন তাকায় আছিস? হেল্প কর।
আরে কিছু না, ধর ধর ধর। আচ্ছা তোরা এটা কর না, আমি আসতেছি, ওদিকটা সামলাই।
তুই না বললি তোর বাবার সঙ্গে কোন অনুষ্ঠানে যাবি?
আরে রাখ তোর অনুষ্ঠান, এটা কোনো অনুষ্ঠান বাড়ি হতে পারে? আমার মেজাজটাই খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আরে তুই জানিস আমি যে অনুষ্ঠানে আসছি, এখানে যে খতনা হচ্ছে সেই ছেলে আমাদের থেকেও বয়সে বড়, এটা কি মানা যায়?
আরে কিছু কিছু ছেলের শারীরিক সমস্যার কারণে দেরিতে করায়। আমার মামাতো ভাইয়েরই তো এসএসসি পরীক্ষার পরে করিয়েছে, এটা কোনো ব্যাপার না।
এই চুপ থাকতো তুই। যে ছেলেকে বিয়ে দিলে 4-5 বাচ্চা বাবা হয়ে যাবে, সেই ছেলের নাকি সুন্নতে খাতনা, এটা কোনো কথা?
আচ্ছা তোর সমস্যা কি বলতো?
আমার সমস্যা কি মানে? আরে এই ছেলের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এত বড় একটা ছেলে, তার সুন্নতে খতনা হচ্ছে, সে আবার বলে বেড়াচ্ছে যে সুন্নতে খতনা নাকি ভিডিও করা হবে। মানে একটু লজ্জা শরম বলতে কি কিছু থাকবে না?
এসব কথা আমাকে না বলে ওই ছেলেকে গিয়ে বল, যা।
আমার কি কাজ নাই, আমি এই ছেলেকে জিজ্ঞেস করতে যাব। এই রাখ, পরে কথা হচ্ছে। কিছু বলবেন?
হ্যাঁ, আসলে একটা কথা বলতাম।
কি কথা বলেন?
আপনি কি ডান্স পারেন?
কি কি বললেন?
না মানে আপনি কি ডান্স করতে পারেন? পারলে খুব ভালো হতো।
তাই কি ভালো হতো শুনি?
আপনি তো জানেন এটা একটা খতনা অনুষ্ঠান, আমরা সবাই যখন একসাথে হব না একটু নাচানাচি করতাম। আপনি কি আমার সঙ্গে ডান্স করবেন?
ও মাই গড, এই আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? আপনি আমাকে আবার ডান্স করতে বলেন?
আমার না কোনো মেয়ে ফ্রেন্ড গার্লফ্রেন্ড কিছুই নেই। আমার একটা বন্ধু দুটো মেয়ে বান্ধবী আসার কথা ছিল, ওরাও নাকি আসবে না। ওরা এলে কিন্তু আমি আপনাকে বলতাম না।
এই আপনি আমার সামনে থেকে যান তো, আপনাকে আমার দেখতে ইচ্ছা করছে না। আর আপনি আমার সাথে আর একটা কথা বলবেন না।
এ ওয়েট ওয়েট ওয়েট,
আবার কি?
শোনেন, সুন্দরী মেয়েদের কিন্তু এত রাগ থাকতে নেই।
আর রাগ থাকলে কি হবে?
তবে এই সৃষ্টিকর্তার এত সুন্দর সৃষ্টিকে অবমাননা করা হবে।
কথা বলতে তো ভালোই শিখেছেন। আল্লাহ যদি আপনার মধ্যে একটু লজ্জা শরম দিত তাহলে খুব ভালো হতো, এসব আর দেখতে হতো না।
কি সব আবার দেখলো রে বাবা? বড় লোকের মেয়ে, মন বোঝা বড় দায়, কিন্তু পিছু কি ছাড়া যায়?
চেষ্টা করেছি স্যার, ভালো।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কি এত বড় সাহস! বারবার নিষেধ করার সত্ত্বেও সে চট্টগ্রাম গিয়ে আবার ঝামেলা করছে। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি একটা প্লেনের টিকিট করো, আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আমি চট্টগ্রাম গিয়েই ওকে বুঝিয়ে দেবো বেমানি করার শাস্তিটা কি।
স্যার কোনো সমস্যা?
শাহাবুদ্দিন সাহেব, আমার এখন একটু চিটাগং যেতে হবে।
জি। ও
বাবা, আমি এই বাসায় থাকবো না, বাসায় যাব।
বাসায় যাবে মানে? তুমি কি সিচুয়েশন বুঝো না? আমার অফিসের একটা ঝামেলা হয়েছে।
কি হয়েছে স্যার? ওকে বকছেন কেন?
না না কিছু হয়নি, একটু সমস্যা হয়েছে অফিসে। শাহাবুদ্দিন সাহেব, আমি প্লেনে যাবো আর আসবো।
জি
আমি যতক্ষণ আসবো না আমার মেয়েটা আপনাদের বাসায় থাকবে।
বাবা,
আরে আমি প্লেনে যাবো আর আসবো, আর ইনকেস যদি আজকে আসতে না পারি রাতে সেখানে থাকবে।
কোনো অসুবিধা নেই, সমস্যা হবে না স্যার, আপনি যান।
স্যার, আমি কি আপনার সঙ্গে যাব?
না না, আপনার যাওয়ার দরকার নেই। আপনার ছেলের অনুষ্ঠান, আপনার এখানেই থাকা উচিত। আর ওখানে গিয়ে আপনি এখন কি বা করবেন? আপনি এদিকটা সামলান, আমি দেখছি ব্যাপারটা।
স্যার তাহলে আপনাকে এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ চলুন চলুন, থাক, কোনো সমস্যা নেই, আসছি, যাবো আসবো।
আমি স্যারকে এগিয়ে দিয়ে আসি। আসেন স্যার।
মা, ভালো লাগবে তোমার আমাদের এখানে, চলো উপরে চলো চলো।
এসো মা, এসো। এই হচ্ছে আমার ছোট মেয়ে রেহানা। তোমরা দুজনে গল্প করো, দেখবে তোমার খুব ভালো লাগবে।
বসো আপু। আমি রেহানা। তুমি নিশ্চয়ই আমার বাবার অফিসের মালিকের মেয়ে, তাই না?
হ্যাঁ, আমার নাম মেহনাজ। তুমি আমাকে মেহনাজ আপু বলে ডাকতে পারো।
ঠিক আছে।
হ্যাঁ, তোমরা বসো, গল্প করো, আমি ওদিকটা একটু দেখছি, হাতে অনেক কাজ তো।
আমি না মেহেদি দিতে একটুও পারি না, শুধু শুধু দিচ্ছি।
সুন্দর হচ্ছে, দাও।
কি ব্যাপার ভাইয়া, ও কি মারছো কেন?
ওকে কই দিচ্ছি, আমি তো এমনিই দেখছি।
আমি তোমাকে চিনি, বাসায় কোনো সুন্দরী মেয়ে আসলেই খালি ঘুর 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 করো।
এই ঘুরুর মানে কি? হ্যাঁ, আমার কি আর কোনো কাজ থাকতে পারে না? আর বাড়িতে নতুন মেহমান আসছে, পরিচয় হতে হবে না?
তোমার পরিচয় জানার জন্য এখানে কেউ বসে নেই, তুমি এখন আসতে পারো।
আচ্ছা আচ্ছা আসলাম, এবার বল।
আরে উফ, এইখানে না, আমি বলতে চাচ্ছি তুমি এখন যেতে পারো, তোমাকে এখানে দরকার নেই তো।
এই তুই থামবি? আমার নাম রাফসান, নাম তো আগে শুনেছেন। আর তখন আপনাকে ডান্সের জন্য প্রস্তাব দিয়েছিলাম, আশা করি এটা একেবারে মনে রাখবেন না।
ঠিক আছে ঠিক আছে।
এবার হয়েছে, এবার যা না এখান থেকে।
তুই এত পকপক করিস কেন? কিছুদিন পরে যখন বিসিএস ক্যাডার হবো না, আমার জন্য মানুষ তোকে সম্মান করবে।
দরকার নেই তোমার জন্য আমার সম্মানের। তিনবার বিসিএস এর পরীক্ষা দিয়ে তিনবারই ফেল।
মানুষ একবার না পারলে শতবার চেষ্টা করার কথা বলেছে, আর আমি তো মাত্র তিনবার।
হ্যাঁ, 300 বার চেষ্টা করলেও পারবা না।
বাড়িতে সুন্নতে খাতনা প্রোগ্রাম চলছে, তা নাহলে তোকে ভালো করে মজা বোঝাতাম।
এই আপনি চুপ করেন তো।
আপনার আবার কি হলো? আচ্ছা শোনেন, আজকের এই প্রোগ্রামটাতে আপনাকে একদম সবার সামনে নিয়ে বসাবো, সবার সামনে বসে আপনি একদম কাটাকাটি দেখবেন।
এই চুপ চুপ চুপ, আপনি চুপ করেন। আপনাকে না আমার আর সহ্য হচ্ছে না। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই?
কেন বলুন তো?
আরে কেন মানে? এত বড় একটা দামড়া ছেলে এই বয়সে এসে কেউ সুন্নতে খাতনা করায়? আবার নাকি তিন তিনবার বিসিএস পরীক্ষা দিয়েছেন। হ্যাঁ, এই বয়সে এসে কেন আপনার সুন্নতে খাতনা করাতে হবে? আবার সবাইকে বলে বেড়াচ্ছেন ভিডিও করার জন্য। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই? বাড়ি ভর্তি লোকজনের সামনে আপনি বলে বেড়াচ্ছেন যে আপনার সুন্নতে খাতনার ভিডিও করার জন্য, আবার বলছেন মেয়ে বান্ধবীরা আসেনি কেন আমাকে ডান্স করতে। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই? এই বয়সে এসে কেউ সুন্নতে খাতনা করায়?
আরে না না না, তোমার কথা ভুল হচ্ছে।
কি ভুল হচ্ছে?
খাতনা তো আমার রাফসান ভাইয়ের না, খাতনা হচ্ছে আমার ছোট ভাইয়ের।
তোমাদের আরো একটা ভাই আছে?
হায় হায় রে, আমার মান সম্মান কিছুই থাকলো না। আমাকে একটা বোরখা এনে দে, একটা বোরখা পরে মুখটাকে লুকাই, এই মুখ আমি আর কাউকে দেখাতে পারবো না। ছি।
আমি মনে হয় একটা মিস্টেক করে ফেললাম, তাই না?
সমস্যা নেই, চিন্তা করো না।
আচ্ছা, তোমাদের ছোট ভাই কোথায়? আসার পর থেকে তো ওর সাথে দেখা হলো না।
রাতুলকে দেখবা? ও যে কোথায় থাকে আল্লাহই জানে। ছাদে মনে হয় আছে, চলো যাই। নেই দিন পরে দিব, সমস্যা নেই। চলো আসো।